আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
বারবার ভাটপাড়া ব্যস্ততম মোড় সিপিএমের অবরোধ। কারণ ভাটপাড়ার বিভিন্ন ওয়ার্ডে রাস্তা বেহাল ও দীর্ঘদিন ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মীরা পেনশন পাচ্ছেন না। জেলা সংবাদ টিভি খবর।
ভাটপাড়া পৌরসভা এলাকার রাস্তাঘাট দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এ বিষয়ে ভাটপাড়া কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো ফল মেলেনি বলে অবিলম্বে বেহাল রাস্তা সংস্কারের দাবি এবং ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের দাবিতে ব্যস্ততম ভাটপাড়া মোড় অবরোধ করেন সিপিএম। এই অবরোধে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পেশেন্ট পার্টি যেতে অসুবিধা হয় ডাক্তারের কাছে। এই যানজট ঘটনাস্থল থেকে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এরপর অবরোধটি সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। জেলা সংবাদ টিভি খবর।
जगह में जो है पूरा ड्रेन भर्ती हो गया, लगा करके डूब करके पूरा पैर के साथ में ड्रेन का पानी वगैरह के साथ में जो है वो चला चल किए है। इतनी क्यों व्यवस्था है, इतनी जो है खराब व्यवस्था है। इसलिए जो है आप लोगों से मेरी अपील है, आप सभी से भारत की कम्युनिस्ट पार्टी मार्क्सवादी अपील करती है कि आप जो है ज्यादा से ज्यादा संख्या में शामिल होकर के
চল চল চলবে। এই ভাটপাড়া পৌরসভার বেহাল রাস্তার সারানোর দাবিতে এই অবরোধ চল চল চল, এই অবস্থান চল চল চলবে।
কেন আপনারা সাহায্য করবেন না?
এই অবিলম্বে নিকট সারানোর দাবিতে এই অবরোধ চল চল চলবে।
এটা সাহায্য করা দরকার। পুলিশের যেমন অসুবিধা, পেশেন্টের অসুবিধা, সাধারণ মানুষের অসুবিধা।
এই কি দীর্ঘদিন ধরে নিকট রোডের বেহাল দশা কেন? পৌর প্রশাসন জবাব দাও।
তাই আমরা পথ অবরোধ করেছি। কেন কেন সাহায্য করবেন না?
এই দীর্ঘদিন ধরে দাও।
তাই বলছি, পথ অবরোধ কর্মসূচি চলছে। এই new court road ছাড়ানো, পুলিশের গাড়ি, রোগীর গাড়ি, পথ চলতি মানুষজন, সবার অসুবিধা। এই রাস্তা অবিলম্বে সারানো হবে। আমরা
সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
সংস্কারের দাবি সহ আমরা ভাটপাড়া পৌরসভার সমস্ত বেহাল যে রাস্তা, এই যে এই রাস্তাটা বেরিয়ে গেছে মাদ্রাল পর্যন্ত, এই রাস্তা দিয়ে চলাচল করা যাচ্ছে না। এছাড়াও বহু গুরুত্বপূর্ণ রাস্তা পৌরসভার ওয়ার্ডগুলি, সেগুলো এই কয়েকদিনের বৃষ্টিতে বেহাল অবস্থা হয়ে রয়েছে। এছাড়াও জঞ্জাল পরিষেবা বিপর্যস্ত হয়ে গেছে, জঞ্জাল নগরীতে পরিণত হয়ে গেছে এই ভাটপাড়া পৌরসভা। আর তার উপরে দাঁড়িয়ে আমাদের এখানে অনেকেই পেনশন পান না, পৌরসভাটা দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে গেছে।
অবরোধ করছি, অবরোধ কর্মসূচি করছি এই কারণে, আপনারা জানেন ভাটপাড়া পৌরসভার বর্তমান অবস্থা, কোনো রাস্তাঘাট ভালো নেই, কিন্তু তার মধ্যে নিউ কোর্ট রোড, মূলত এই রোডটার পরেই আমরা বারবার বলছি এই কারণে, এখানটায় একটি হসপিটাল রয়েছে, যে হসপিটালটার ওপরে নির্ভর করছে 7 লক্ষ লোকের জীবন, যারা চিকিৎসার জন্য কেউটিয়া থেকে শুরু করে আপনার বেল্লে শঙ্করপুর থেকে শুরু করে আপ টু শ্যামনগর, ইছাপুর পর্যন্ত লোক এই ভাটপাড়া পৌরসভা, এই ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে আসে। আপনারা জানেন এটা। আমরা দীর্ঘদিন ধরে বারবার চেয়ারম্যানকে ডেপুটেশন করেছি, এবার চিঠিও দিয়েছি ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যানকে, 10 দিন আগে আমরা চিঠি দিয়েছি।
এর আগে আপনারা অবরোধ করেছিলেন, আজকে আবার ভাটপাড়া মোড় পথ অবরোধ।
আমরা রোজ রোজই আমরা অবরোধ করব, ভাটপাড়া মিউনিসিপ্যালিটি অবরুদ্ধ করব। কারণ হচ্ছে 500 পেনশনার, তারা হচ্ছে কয়েক মাস ধরে পেনশন পাচ্ছেন না।
আফতারটা ঘোরা, আফতারটা ঘোরা, আফতারটা ঘোরা, আফতারটা ঘোরা,
আর ভাটপাড়া মিউনিসিপ্যালিটি রাস্তাঘাট খানাখন্দ, মনে হয় এটা মিউনিসিপ্যালিটি না, কত বছর আগে, মনে হয় কয়েকশো বছর আগে পেছিয়ে গেছে ভাটপাড়া।
আফতারটা ঘোরা, ব্যাস।
সেই অতীতের ভাটপাড়া, সেই ভাটপাড়া ফিরে এসছে, খানাখন্দে ভরা, জলে ভরা। আর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যে ঘরে বসে থাকে দেখেছেন সেই ঘর? জগদ্দল বিধানসভার বিধায়ক যে ঘরে বসে থাকে সেই ঘর দেখেছেন? কি ঘর, সেই ঘরে ওরা থাকে।
তো টাকা আসছে তো, স্যাংশন হচ্ছে অনেক কিছু, কিন্তু এখন
কিসে হচ্ছে ওরাই জানে। পেনশনাররা টাকা পাচ্ছে না, রাস্তাঘাট হচ্ছে না, জল হচ্ছে না, জঞ্জাল হচ্ছে না। 26 নম্বর রেলগেটে আমরা অবরোধ করতে গেছিলাম, আক্রমণ করছে তৃণমূল, এইভাবে টিকে থাকছে, আর কি থাকছে।
আপনাদের এই আন্দোলনের কাজ না হলে কি করবেন আগামী দিন?
আমরা মিউনিসিপ্যালিটি পৌরসভা অবরুদ্ধ করবো, পৌরসভা অবরুদ্ধ করবো, আবার করবো, আবার করবো, আবার পৌরসভা অবরুদ্ধ
এর আগেও তো অবরোধ করতে গিয়ে বাধার মুখে পড়তে হয়েছে।
আবার করবো। আমরা যতবার বাধা হবে ততবার করবো, মানুষকে সঙ্গে নিয়ে করবো।
আপনার নাম?
গার্গী চট্টোপাধ্যায়।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর ও প্রতিবেদন। কেমন লাগছে আমার এই প্রোগ্রাম অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভি চ্যানেলের দর্শকদের। খবর দিতে যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সবসময় আপনাদের সাথে ও পাশে। ধন্যবাদ।